তো এখন বাজে প্রায় আটটা আটটা পঞ্চান্ন এখনও আটটা বাজে পাঁচ মিনিট বাকি আছে ভেবেছিলাম পনেরো আটটায় বেরোবো তা আমারও একটু লেট হয়েছে আর টোটো এই মাত্র আসলো তো আমি রেডি হয়ে গেছি যাচ্ছি স্কুলে পুজো রয়েছে সবাই মোটামুটি চলে আসবে আর আমি টুকটাক যা নেওয়া নিয়ে নিয়েছি নিরামিষ যেগুলো আমার চাকু পিলার চপার এগুলো সব নিয়ে নিয়েছি আর ছেলে এখনও শুয়ে আছে ঘুমোচ্ছে হালকা গা গরম আছে কালকে মতন গরম নেই তাই আমি বললাম যদিও উঠতে উঠতে ঠিকঠাক থাকে তাহলে ওকে নিয়ে যেও ওকে এই পাঞ্জাবিটা রেখে গেলাম যদিও ঠিকঠাক মানে শরীর ঠিক থাকে তাহলে ওর বাবা নিয়ে যাবে সাড়ে নটা নাগাদ বেরোলেই হবে আর নাহলে থাক এখানে তো পুজো হবে ফ্ল্যাটে

कुछ अच्छा बोली बाबोली यहाँ पर नहीं उठते बाबू यहाँ पर टीचर लोग बैठते हैं ना अच्छा। लो लो जी कितनी सुंदर है तुम्हारा नाम आकांक्षा है ना आकांक्षा बाबू मम्मी बुलाती है बाबू बोल के हम लोग क्या बुलाए हम लोग क्या बुलाए बाबू আকাঙ্ক্ষা বুলে পণ্ডিত তো এখন বাদে সাড়ে নটা আমাদের স্কুলের পূজার যোগাড় সব হয়ে গেছে শুধু পণ্ডিতজি আছে বাকি আছে আর আমাদের সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে আর সবার শাস্ত্রে একটু আগে ঠাকুরকে দেখিয়ে দিই তারপরে ঠাকুরের যারা সবাই যোগা যোগাড় করছে তাদেরকে দেখো এই যে আমাদের সিনিয়র মোস্ট জয়াদি একদম মা দুর্গার মতন লাগছে

पाल पता वहाँ है।, तो तो है और आठ है ठीक है ठीक है ठीक अच्छे से हाँ अच्छा आ रहा है नहीं मैं नहीं देख रही हूँ साथ हाथों से घर भी लाती है सीधे रास्ते में लौटा रही है दिखाई दे रहा है तुम लोगों को आओ दिखाई दे रहा है अच्छा दिखाई देखे। नहीं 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 नहीं

कर माला सी समू कूटमी सोभे सी समू कूटमी सोभे गल मोतियनि माला मैया जे सरस्वती माता ज्ञान प्री ज्ञान प्रकर मैया ज्ञान प्रकाश बरो मोह ज्ञान तिमिर का मोह ज्ञान तिमिर का हम से नाश करो मैया जय सरस्वती माता धूप वीर पर भल में मा स्वीकार करो मैया

मैया जो गारी सुख तारी की तारी सुखारी ज्ञान भाती पावे मैया जय सरस्वती माता जय सरस्वती माता मैया जय सरस्वती माता

তো এখন প্রায় দুটো আমি আমরা বাড়ি চলে এসেছি বাড়ি চলে এসে অনেকক্ষণ আগে চলে এসেছি আর বাড়ি এসে একটু চা খেলাম চাটা খেয়ে ছেলের জন্য একটু হাত ডাল করে নিলাম কারণ আমাদের দেড়টা দেড়টা নাগাদ বেরোনোর কথা ছিল তো বেরোয়নি যাবো হালি শহরের ট্রেনিং সেন্টারে ওখানেও সরস্বতী পুজো হয় তো সেখানে আমাদের প্রসাদ পাওয়া আছে তো ছেলেকে নিয়ে যাব না ছেলেকে নিয়ে যেতাম যদি না মা আসত এখন মা এসেছে তাই মার কাছে রেখে যাব কারণ ছেলে তো অলরেডি মানে ইয়ে খায় না মানে কিছু তো খেতে পারবে না ঝাল তাই জন্য যাওয়া না যাওয়া সমানে তাই জন্য ওকে নিয়ে যাব না এই যে মা এসেছে মা আজকে হেভি মাঞ্জা দিয়েছে কিন্তু সত্যি ভালো লাগছে দেখবে সবাই বলবে এতদিনে আপনি একটু সেজে গুজে আছেন আচ্ছা সবাই যে বলে তোমাকে যে সাজনা আর অভিধান আবার পাঞ্জাবি চেঞ্জ করেছে কারণ ওই পাঞ্জাবিটা চটকে মোটকে একাকার করেছে তাই জন্য পাঞ্জাবিটা আমি চেঞ্জ করে দিলাম আর আমাদের ফ্ল্যাটে এই মাত্র মানে এক কিছুক্ষণ আগে আর কি পুরোহিত এসছে তা এখন আমরা যাব নিচে ওখানে একটু ঠাকুরটা দর্শন মানে একটুখানি বসে তারপরে আমরা বেরিয়ে যাবো মারা থাকবে ও ঘরে ও চলে আসবে ও খাবে টাবে চলো মামা চলো চলো আর এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের পুজো আর ঠাকুর মশাই একটু দেরি করে একটু না অনেকটাই দেরি করে এসেছেন

সভাঞ্চ অভ্যন্তর নম এতে গন্ধপুষ্চন্দ বিলপত্র পুষ্পাঞ্জলি নম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিক শরণ্যে রঙকে গৌরী নারায়ণী নমুতে এতে গন্ধপুষ্চন্দ বিলপত্র পুষ্পাঞ্জলি নম শিবায় নম নম দুর্গে দুর্গে লক্ষী শাহ দুর্গায় নম শ্রী শ্রী সিদ্ধিদাতা বিনায়ক গণেশায় দেব বৈ নম এসব পুষ্প বিলপত্র পুষ্পাঞ্জলি ধান রূপশ্রী পদ্মে পদ্মায় নম শ্রী দেবী নমস্তে

আর আড়াইটে আর আমরা যাচ্ছি হালিশ ট্রেনিং সেন্টারে ওখানেও পুজো হয়েছে মানে ওদের অফিসের যে আরেকটা ইউনিট সেখানে পুজো হয় প্রত্যেক বছরই আমরা যাই সেখানে আমরা যাচ্ছি আর ছেলে মার কাছে রয়েছে আমরা তাড়াতাড়ি গিয়ে প্রসাদ পেয়ে চলে আসবো এটা আমাদের মন্দির এখানে মা কালি আছেন শনি মন্দির আর শনি বড় ঠাকুর আছে আর এই সরস্বতী পুজো হয়েছে সরস্বতী ঠাকুর ঠাকুরটা খুব সুন্দর হয়েছে আমরা এখন হালিচর ট্রেডিং সেন্টারে এই মায়ের মন্দিরের একনই আছি এখানে আমরা প্রসাদ পাচ্ছি এই প্রসাদ পিচুরি দরকা এটা বেশ ভালো হয়েছে আরে আপ তো হয়ে গেছে দেখেন আমরা এখন বেরিয়ে যাচ্ছি আর হালকা করে একটু ট্রেডিং সেন্টারের ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি পুরোটা তো দেখানো সম্ভব না অনেক বড় এরিয়া তাই না

আজকের দিনটা আমরা অনেকে হয়তো ভুলে গেছি দু বছর আগে আমাদের এই দিনটাতেই আর কি পুরো আমাদের যে कांडটা ঘটেছিল যে 40 জন जवान মারা গিয়েছিলেন না 40 জন 40 জনের জন্য হবে এক্সাক্ট হয়তো সেটাই 40 জন মতান জওয়ান মারা গিয়েছিলেন আমাদের দেশের যারা রক্ষা করতা আর কি মে রক্ষা করে আমরা যাদের জন্য আরো সেফ থাকি তারা আমাদেরই জন্য একটা বড় ঘটনা মানে শত্রুরা আমাদের উপর অ্যাটাক করেছে যাই হোক সেটা বদলা আমরা নিয়েছি এরকম তো হতেই থাকে কিন্তু তাদের কথা আমাদের ভুললে তো চলবে না আর আজকে আরেকটা দিনও বটে আজ কিন্তু ভগৎ সিং জন্মদিনও তো সব মিলিয়ে আজ কিন্তু একটা অনেক স্পেশাল ডে তো চলো যাওয়া যাক রাস্তায় প্রচুর ভিড় আজকে ভ্যালেন্টাইন ডে আর প্লাস সরস্বতী পুজো বাঙালির ভ্যালেন্টাইন ডে প্লাস এমনি ভ্যালেন্টাইন ডে তাই জন্য প্রচুর ভিড় দেখো একবার মানে এখানে তো নর্মালি এই কাছপার বাগমের তো ভিড় ভিড়টা থাকেই ভিড় বলছি আমি ভিড় আবার ভিড় ভিড়টা থাকেই আজকে একটু তো বেশি হবেই আমরাও ঘুরেছি ঘুরিনি তা না কিন্তু এখন আর সেই রাজ্জি নেই সেই বয়সের বয়সটা বড় কথা না বয়সটা বড় কথা না মানে আর পেরে উঠছে না সকালে স্কুলে পুজো তার যোগার জানতি রয়েছে তো সেখানে একটা ইয়ে তারপরে ধরো ছেলে বিয়ের পরে তারপর ছেলে বাচ্চা কাচ্চা হয়ে গেলে অনেকটাই এনার্জিটা কমে যায় তো সেটাই আমরা আগে মোগরায় যেতাম ঠাকুর দেখতে বলো বাইকে প্রচুর ঠাকুর দেখেছি আমরা মানে ঠাকুর যা দেখেছি না আর এ ভীষণ উঁচুকে মানে আমি যদি বলি আমি আর পারছি না থেমে যাচ্ছি মানে আর যাবো না চলো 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 এরকম একটা ব্যাপার এখনো তাই স্টিল নাও এখনও যদি বলে যে চলো তাহলে দশকে পুরো বাইকে করে বাস যাওয়ার ইচ্ছে ছিল সেটা যদি যদি ও যদি ছেলে যদি জটটা সেও না থাকতো ঠান্ডা লেগে রয়েছে তো হালকা জ্বর রয়েছে তাহলে যে কাম হয় তো ছেলে কি নিয়ে ছোট ভাইকের মাঝখানে বসিয়ে নিয়ে আর বউ তো কোনো সূর্যের দিকে দেখেনি মানে প্যান্ডেল প্যান্ডেলে ওখানে তো বুঝতে পারিনি আমাদের স্কুলে তো মানে হিন্দিতে বলছে অতটা ওই সংস্কৃত যে উচ্চারণ সেটা অতটা মানে এখানেও সংস্কৃত উচ্চারণ কিন্তু ওখানে ঠিক ও বুঝতে পারছিল না মানে ভয়ও পেয়ে গেছিল যাই না কেন একটা জড়ো সরো হয়েছিল প্রথম প্রথম আর কিন্তু এখানে বেশ আমার কোলে বসে খুব সুন্দর নম বিষ্ণু এরকম বড় বেশ জোর গলায় বলছিল বেশ সুন্দর লাগছিল এখানে দেখো সেন্ট্রাল পার্ক মানে এই গোল পার্কটা এটা যেন কি পার্ক ভাষা কি যেন উদ্যান বলে এটাকে ভাষা উদ্যান মনে হয় হ্যাঁ তো এখানে ভিড়টা একবার তোমাদের দেখা এটাও মনে হয় কমে গেছে সারাদিন ধরে চলছে তো এখন সাড়ে তিনটে বাজে প্রায় আও যা ফিরে আছে বাইকগুলো দেখছো না কত বাইক মেলা এ পাশে এখানে মেলাই হবে এই পুজো উপলক্ষে কয়েকদিন দিন ধরে সাত দিন মেলা হবে এটাও হবে এখন অভিধান দৌড়ে আবার বল নিয়ে নিচ্ছে আমার পা থেকে অভিধানের পায়ে বল চলে গেছে বল এখন মাঝ মারে এখন অভিধান গোলকিপারের দিকে নিয়ে যাচ্ছে বল খেলতে খেলতে অনেক দূর চলে এসেছি আমরা দুজনে আবার আমার পায়ের থেকে অভিযানের পায়ে বল চলে গেলো অভিধান নিয়ে দৌড়াচ্ছে গোল দেবে এইবার একটা শর্ট গোল দেবেই দেবে আমি আর পেটছি আর আমার আর পা দম দম যাচ্ছে অভিধান গোল নিয়ে যাচ্ছে গো অভিধানের চার আমার শূন্য অভিধান দৌড়াচ্ছে আমিও দৌড়াচ্ছি খেলা এখন জমে উঠেছে খেলা জমে উঠেছে বল এখন আমার পায়ে অভিযানের পা থেকেও আমি নিয়ে নিলাম বল এখন আমার পায়ে বল আমি আবার অভিধানের পায়ে চলে গেল বল যা অভিধান মনে হয় আবার একটা গোল দিয়ে দেবে গুড ইভিনিং ফ্রেন্ডস তো এখন বাজে সাতটা এদিকে আমাদের ভিডিও চলছে মাঝে মাঝে দেখছি আর একটু ফ্রেশ হওয়ার জন্য একটু চা বসিয়েছি কারণ আজকে ছেলেকে নিয়ে একটু মাঠে গেছিলাম মাঠে গিয়ে ফুটবল খেলছিল মাঠে দৌড়াচ্ছিলো দৌড়াতে দৌড়াতে অনেক দৌড়েছে আজকে তারপরে বাড়িতে এসে আসার পরে মা যখন নাকি জল টল দিয়ে টুক ধোয়াছে তখন দেখছে ছোটো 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 র্যাশ বেরিয়ে গেছে তা আমাকে বলছে দেখো র্যাশ বেরিয়েছে এমন হচ্ছে না র্যাশ বেরোয়নি এগুলো এমনি হচ্ছে এত না অ্যালার্জি হয়েছে তারপরে দেখি কিছুক্ষণ আমাদের অ্যালার্জির মতো লাল লাল হয়ে মুখটা ফুলে গেছে সঙ্গে সঙ্গে আমি ওই হোমিওপ্যাথি একটা মেডিসিন আছে অসীমা মাদার সেটা ওর মুখে লাগালাম তারপরে কিছুক্ষণ ধরে ওকে খালি গায়ে রাখলাম তারপরে আস্তে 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 তারপরে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি ঘুমাচ্ছে না ঘুমাচ্ছে না ঘুমাচ্ছে না কারণ ওর ব্লগে ব্লগিংয়ে দেরি হয়ে যাচ্ছে কারণ হচ্ছে আমরা আজকে হালেশ্বরে গেছিলাম সরস্বতী পুজোর ইনভাইটেড ছিল ট্রেনিং সেন্টারে যেহেতু দেরি হচ্ছে ও বিরক্ত করছে ঘুমাচ্ছে না তারপর ধমক টমক দিয়ে ঘুম পাড়ানো হলো তারপর ওকে বললাম যে তুমি একটু রেস্ট করো রেস্ট তো হচ্ছে না ও টেনশনে আছে কখন ব্লগটা রিলিজ করবে তা এই ইয়েতে আমি তাহলে আমি একটু চা ফা করে নিয়ে আসি তা এখানে আমি বসেছি চা আর কালকে আমরা পপকর্ন নিয়েছিলাম কাঁসাপাড়া থেকে সেই পপকর্ন আর চা খাওয়া হবে আর টুম্পা দেখি ওদিকে কি করছে ইয়ে বাবা থ্যাংক ইউ এই যে আজকে আমাদের ভ্যালেন্টাইন ডে গিফট সেইভাবে সে সেইভাবে আমাদের মানানো হয় না হ্যাঁ কারণ আজকে দিনটা খুব সেনসিটিভ তো জিনিসটা হলো হ্যাঙ্গিং পট আমাদের ইয়েতে পট কাজেরই জিনিস দেওয়া হয় হ্যাঁ দেখি কালকে দুপুরবেলায় লাগিয়ে দেবো একদম কটা আছে চারটে আছে তো চারটে হ্যাঙ্গিং মধ্যে আমার মনে হচ্ছে তিনটে হ্যাঙ্গিং গাছ রয়েছে আরেকটা গাছ হয়তো লাগবে হ্যাঁ তাহলে চারটেই লাগিয়ে দেবো তা তুমি তো গিফট দিয়ে দিলে আমার তো গিফট দেওয়া হলো না ধরো আমার গিফটটা নিয়ে আসি দেখা হয়ে গেছে আমি যখন ভিডিও এডিট করছিলাম তখন থেকে বেরেছি আর আমি কি দেবো তো আমার গিফটটা নিয়ে আসা ভ্যালেন্টাইন্স ডে গিফট নাও

এ কি আমরা আলাদা থাকি আমি বাড়ি যাই হ্যাঁ অনেক বুঝিয়ে বাজিয়ে কারণ ওর সামনে দিয়ে তো দিয়া যেতে পারবে না অনেক বুঝিয়ে বাজিয়ে ওকে বলে গেছে যে আমি চলে যাবো তো বেরোনোর সময় সঙ্গে মা দেখি রেডি হয়ে ফটাফাট রেডি হয়ে বেরিয়ে গেলো মা একাই চলে গেছে আজকে আর ওখানে ট্রেকার ধরেছে ধরে এ ব্লক গেছে ব্লক থেকে চলে গেছে একটু আগে ফোন করেছিল পৌঁছে গেছে আর এসেই ছেলে বলছে দিয়া কোথায় দিয়া কোথায় হ্যাঁ দিয়া তো তোমাকে বলে গেছে যে দিয়া বাড়ি যাবে তাই কিছু বলেনি আজকে আর এসে ওরকম অ্যালার্জি হয়ে যাওয়াতে আমি ভয় পেয়ে গেছিলাম যে এরকম কোনো দিন হয় না আগে একবার হয়েছিল এতটা না অল্প বিস্তর হয়েছিল আমার মনে হয় এর আগের দিনও আমি যখন ওকে মাঠে নিয়ে গেছিলাম তখনও ও পায়ে চুল পা চুলকাচ্ছিলো হাঁটুর নিচে হাঁটুর ওপরে এরকম চুলকাচ্ছিলো আমি অতটা গুরুত্ব দিইনি হয়তো বা কিছু তাও আমি চুলকে দিয়েছিলাম আবার ভয় লাগছিলো যোগ কি না কিন্তু সেরকম আজকেও যখন ওরকম হলো মাকে বললাম মা বললো দেখ কোনো অনেক সময় গাছ থেকেও হয় কোনো গাছের ইয়ে থেকেও কিন্তু হতে পারে কারণ যেটা ওপেন জায়গা ছিল মানে মুখ আর হাত মানে এই যে এইটা এই মানে রিস্টের আগে ফিঙ্গার মানে এই থাম এইখানে হয়েছে যেই অবধি ঢাকা ছিল সেই অবধি কিছু হয়নি তো সেটাও হতে পারে কী ডাক্তারকে বলতে হবে কারণ আজকে তো অ্যালার্জি হওয়ার মতন কিছুই খায়নি ইভেন দুধের দুধও খায়নি যে অ্যালার্জি হতে পারে তা দুদিন এখন একটু বন্ধ রাখবো মাঠে যাওয়া আর যাওয়া লেগেছে ভেতরে বডি হিটও হয়ে রয়েছে তাই তো মনে হয় ইয়ের থেকেও হতে পারে কিন্তু হ্যাঁ সেটাও হতে পারে আবার বাবার যেমন হতো পার্থেনিয়াম পার্থেনিয়াম গাছ আছে না গাছ নেই কিন্তু আসলে অন্য অন্য গাছ থেকেও হতে পারে আমার বাবার যেমন পার্থেনিয়াম গাছ থেকে শ্বাসকষ্টতা হতো মানে ইভেন এখনো হয় তাই জন্য আর কি হতে পারে কিছু হেরিডিটারি কোনো সমস্যা আসলেও আসতে পারে